তেল কি হবে? ভাজতে হবে?
হুম, তো কাঁচা কাঁচা গন্ধ বেরিয়েছে, ওই করে নিয়ে এসো, ওই ফিল্টারের ওপরে।
তাই তোমাকে ধরো একটু ভালো হবে না, গরম হয়নি তো এটা,
না, এদিকে নাড়ো। হুম
খালি গ্যাস হয়ে যাবে, আর সকালে তো খাওয়া যাবে না। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার সেই স্পেশাল পিঠে রান্না হচ্ছে, পিঠি পিঠা যা বলে গ্রাম্য ভাষায়। এখন মজার যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে যান। সেই দেশি অরিজিনাল খেজুরের গুড়, চিনি, আর ওই পাশে সেই পিঠা ভাজা হচ্ছে। এরপর আমরা দুধের ভিতরে দিয়ে দেবো।
হুম, মিষ্টি হয়েছে। থুয়ে আসো।
থাক এটা আপাতত। সেই স্পেশাল পিঠা, শীতের মজাদার পিঠা দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা দয়া করে একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিয়ে যান ভাই। আর এই যে সেই দুধ গরম হচ্ছে, এই দুধের ভেতর দেওয়া আছে চিনি এবং সেই খেজুরের গুড়। এখন জাল হবে, এখন ওইটা ভাজার পর এর ভেতরে দেওয়া হবে। সেই স্বাদ, সেই স্বাদ।
সেই স্বাদ। এই যে দুধ গরম হচ্ছে, দুধের ভেতরে দেওয়া আছে চিনি এবং সেই খেজুরের গুড়, সেই স্বাদ, সেই স্বাদ। এটা দেওয়ার মানে কি হবে? এটা ঘন হবে,
হুম।
সেই স্বাদ। এই যে মিষ্টি মিষ্টি স্পেশাল রেসিপি আমার বউর হাতে, কেউ যদি খাইতে চাও চলে আসো। এই যে স্পেশাল মিষ্টি, স্পেশাল মিষ্টি, দিল্লি কা লাড্ডু,
সরো।
দিল্লি কা লাড্ডু। এই যে দেওয়া হচ্ছে, এই যে দেওয়া হয়ে গেল দুধের ভেতর দিল্লি কা লাড্ডু। এই যে স্পেশাল সেই রসমালাই,
তুমি ওইদিকে যাও, আমার ধুইনি। বেশি মারলে ভেঙে যাবে।
হালকায় দিই তাহলে গুড় গোল হয়ে যাবে। এই যে সেই তৈরি হচ্ছে রসমালাই, কুমিল্লার বিখ্যাত রসমালাই, কুমিল্লার বিখ্যাত রসমালাই তৈরি হচ্ছে। আহ, যে সেন্ট গুড়ের, নলেন খেজুরের গুড়ের অনেক টেস্ট। আহ, হেভি সেন্ট, গুড়ের সেন্ট দেখা, Heavy scent.
আমি পারি।
আহ
গুড় আমাদের দু কেজি নিতেই হবে ঝুড়ি।
আর সেন্ট সত্যি অসাধারণ।
অসাধারণ সেন্ট, বাপরে বাপ। এই যে সেই বিখ্যাত রসমালাই, এই যে বিখ্যাত রসমালাই তৈরি হচ্ছে। আপনারা তেরো জন এসেছেন ভাই, তেরোটা লাইক তেরোটা সাবস্ক্রাইব করে দিয়ে যান। বিখ্যাত রসমালাই, কুমিল্লার বিখ্যাত রসমালাই এই যে তৈরি হচ্ছে। এটাকে লাইক, এটাকে সাবস্ক্রাইব ভাই। বিখ্যাত রসমালাই। দুধ না আস্তে হয়ে যাবে এটা। বিখ্যাত রসমালাই, এই যে রসমালাই, বিখ্যাত রসমালাই। আপনারা দয়া করে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিয়ে যান ভাই। সে বিখ্যাত রসমালাই হচ্ছে কুমিল্লার বিখ্যাত রসমালাই। এই যে
ফুটুক।
বিখ্যাত রসমালাই, আপনারা একটা লাইক, এটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যান।
যদি মিষ্টি ফিষ্টি সব হয়েছে কিনা।
বিখ্যাত রসমালাই, বিখ্যাত রসমালাই, কুমিল্লার বিখ্যাত রসমালাই, কুমিল্লার বিখ্যাত রসমালাই। এটা লাইক, এটাকে সাবস্ক্রাইব।
হুম, একটুখানি খেয়ে দেখো।
না খালি গ্যাস হবে,
টেস্ট দেখো কেরম।
আরো ঘন হবে।
হুম।
পেয়ারাটা কাটো। এই যে রসমালাই আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ছোট ছোট মালাইয়ের আমরা একটু স্পেশাল ভাবে বানাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন বিখ্যাত রসমালাই, বিখ্যাত রসমালাই, কুমিল্লার রসমালাই। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন, খুব মজা। এটাকে লাইক, এটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যান ভাই।
তুমি একটু দেখো, আমি একটু ওষুধ খেয়ে নিই।
হুম, নাও। এই যে ছোট ছোট মিষ্টিগুলো, এই যে রসমালাই, বিখ্যাত রসমালাই, কুমিল্লার রসমালাই। রসমালাই বিখ্যাত কুমিল্লার রসমালাই। এটাকে লাইক, এটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যান ভাই দয়া করে। রসমালাই বিখ্যাত কুমিল্লার রসমালাই। রসমালাই বিখ্যাত কুমিল্লার রসমালাই।
হয়েছে, আর করতে হবে না, ছেড়ে দাও।